বাপরে বাপ, যা শীত পড়েছে, এই জিনিসটা না নিয়ে পারলাম না আর। আমিও এই জিনিসটা সম্পর্কে জানতাম না, আমিও আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে পেলাম। ও খুব সুন্দর একটা স্ট্যাটাস দিয়েছিল। আমি বললাম কোথা থেকে নিয়েছিস রে? তো বললো আমি অনলাইন থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে। আমাকে লিঙ্ক শেয়ার কর, জলদি জলদি লিঙ্ক শেয়ার কর, কারণ এই ঠান্ডায় এটা খুব দরকার। বললো না রে সত্যি ভীষণ কমফোর্টেবল। তো ওই আমাকে লিঙ্ক শেয়ার করলো, তো আমি কিনে নিলাম। এবার দেখি কেমন এসেছে, যদি ভালো লাগে তোমাদের সাথেও শেয়ার করছি, তোমাদেরও যদি ভালো লাগে তোমরাও নিতে পারো। এই যে দেখো এই জিনিসটা, মানে দুটো তিনটে ব্ল্যাঙ্কেট নিচ্ছি, লেপ নিচ্ছি, তবু যেন ঠান্ডা যাওয়া যেতেই চাইছে না। তাই বিছানাটাকে গরম করার জন্য একটা জিনিস নিলাম। আমি তো কয়েকদিন কি করেছিলাম জানো তো, ওই পাতলা পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো হয় না, ওইগুলো পেতে রেখেছিলাম। আশা করছি তোমরা দেখেছো ওই জিনিসটা, পেরে উঠছিলাম না আর। বাট এই জিনিসটা এত সুন্দর লাগলো আমার, দেখে এলাম বাহ এই জিনিসটা তো নেওয়াও যেতে পারে। দামটাও আমি জিজ্ঞেস করলাম, তো বললো খুব বেশি না রে, এরকম এরকম। তাই এলাম দামটাও রিজনেবলের মধ্যে, তো চলো আমিও অর্ডার করে দিয়েছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে একটা বেডশিট, উইন্টার বেডশিট। মাম্মা উইন্টার বেডশিট, আমি এটা একদমই আমার এই সম্পর্কে কোনো নলেজ ছিল না। ও বালিশের কভারগুলো, মানে অ্যাকচুয়ালি যেই ব্ল্যাঙ্কেটগুলো আমি পেতে রাখছিলাম ওই মেটেরিয়ালেরই এটা হচ্ছে বালিশের কভার। দাঁড়াও মা, আমাকে দেখাতে দাও সবাইকে। বালিশের কভারগুলো বেশ বড় সাইজেরই এসেছে। দেখো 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 ওর শুধু কাণ্ডটা।
তুমি দেখাতে দেবে না? দেখাতে দেবে না।
এই যে দেখো বেডশিটটা। সরো মা, মাথায় দিও না, সরো তুমি, সরো তুমি, সরো।
মা সরো, ওদিকে সরো। এই বেডে দেখি, বেডে দেখি সাইজটা কেমন এসছে দেখি।
হ্যাঁ তুমি তো ধরবে, সরো।
ও এটা তো এ গার্ডার দেয়া,
হ্যাঁ এটা দিয়ে মা দোল দোল হবে না, মা ছিঁড়ে যাবে।
এটা ছিঁড়ে যাবে মা।
সরো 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 সরো। কিন্তু মেটেরিয়ালটা বেশ ভালো এসেছে, গরম ধরবে বিছানায়।
সরো একটু, সরো একটু সরো। আরে বাবা দোল দোল এখন দিলে হবে না, দাঁড়াও আগে নামো, আগে পেতে নেই।
আচ্ছা দিচ্ছি, আগে তুমি নামো, আমি পেতে নিই, পেতে নিই, পেতে নিই, সরো।
হ্যাঁ
এই যে বালিশের কভারগুলো দেখো কত বড়। আমাদের বালিশগুলো এমনি একটু বড় বড়, তো এই বালিশগুলোতে হয়েও আরেকটু বড় হলেও অসুবিধে নেই। আর কোয়ালিটিটা এত সুন্দর, পাতার পরও খুব সুন্দর লাগছে দেখতে, একটা উইন্টার উইন্টার ভাইবস দিচ্ছে, খুব সুন্দর লাগছে। বাপরে বাপ, এ কষ্ট করে বেকার বেকার ঠান্ডাটা কাটালাম। আমার মনে হচ্ছে আরো কয়েকদিন আগে নেওয়া উচিত ছিল, তবু এখনো অনেক ঠান্ডা। যাদের মনে হচ্ছে এরম টাইপের কিছু নেবে তারা তোমরা চট জলদি কিনে নাও, কোয়ালিটি খুবই ভালো এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। ইনু ভালো লাগছে এই বেডশিটটা? ভালো থাকবে, পছন্দ হয়েছে? ও তো শুয়েই পড়ছে দেখছি। এটাতে আমার কোনো ম্যাট্রেস নেই, মানে পাতলা একটা তোষক দেওয়া আছে, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে ফিট হয়ে গেছে। এটা এর থেকেও যদি একটু বড় সাইজ থাকে, যেমন আমাদের ওই ঘরেরটা মানে কিং সাইজ যেটা, হ্যাঁ তো কিং সাইজের বেডেও খুব ভালোভাবে ফিট হয়ে যাবে। এটাতেও সুন্দরভাবে ফিট হয়েছে, একদম যেহেতু এলাস্টিক আছে তাই জন্য অসুবিধে হচ্ছে না, সুন্দরভাবে ফিট হয়েছে। কিন্তু এর থেকেও যাদের একটু বড় সাইজের বেড আছে, 6-7 যাদের বেড, বা আমাদের তো মনে হয় আমাদের ওই ঘরে বিছানাটা 6-7-এর থেকেও একটুখানি বড়, তো ওই ঘরেও
ওটা 6-7 না, আমার ওটা মনে হচ্ছে 6-8, অনেক বড়, মানে সব থেকে বড় ওটা।
ও হতে পারে, অনেক বড় বড় চাদর, ওখানে বড় বড় চাদর লাগে। তো বেশ ভালো এলাস্টিক দিয়ে, মানে যারা ভাবছো হয়তো ম্যাট্রেস নেই, এলাস্টিক দেওয়াটা কিভাবে নেব, অসুবিধে নেই। আমি তো এটাতে তো ওরকম বড় মোটা ম্যাট্রেস নেই, পাতলা তোষকেই সুন্দরভাবে ফিট হয়ে গেছে। এর কোয়ালিটিটা দেখো এত সফট, ইনুও দেখাচ্ছে তোমাদেরকে। ভালো মা, নরম কেমন, সফট বলো কি সফট নরম। দেখো ওর পছন্দ হয়েছে, ও শুয়ে পড়েছে। চলো আমি আরো দুটো নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাই। আরো দুটো নিয়েছি, এটা একটু লাইট কালারের ওপরে নিয়েছিলাম, আর আর দুটো একটু ডিপ কালার নিয়েছি। দাঁড়া মামা,
এটা মানে একদম, মানে তুমি আর সুন্দর একটা ফিল পাবে এটাতে ঘুমিয়ে, দারুণ।
ঘুমিয়ে, তাই না? হ্যাঁ ঠিক ঠিক ঠিক, সত্যিই তাই। এই কালারটাও বেশ ভালো এসেছে যেমন। এটা হচ্ছে ওই ডিপ ব্লু কালারের, দেখো এটাও হচ্ছে দুটো করে পিলো কভার দেওয়া আছে দুটোতেই, সবগুলোতেই অ্যাকচুয়ালি, মানে প্রতিটাতেই এই যে পিলো কভার। এর কালারটাও খুব সুন্দর দেখতে। এই যে দেখো, এটাও পাতার পরে ভালো লাগবে দেখতে।
দেখি সাইজ এটা কত বড়,
ধরো ধরো, একই সাইজ, হ্যাঁ যেটা পাতলাম আর এটা একই সাইজ,
এটা এটা তাই তো? অনেক বড়।
অনেক বড়। কি ভালো লাগছে দেখতে। এটাও পাতলাম, এটাও একটা, এটাও সুন্দর, ওটাও যেমন একরকম সুন্দর, এটাও আরেক রকম সুন্দর। এটা একটু ডার্ক কালারের ওপরে স্টার স্টার হোয়াইট দিয়ে করা আছে, ভালো। আর এটা হচ্ছে আরো বড় মনে হলো, মানে একদম যারা চিন্তা করো বড় বিছানা, এই বিছানাতেও ভালোভাবে ফিট হয়ে গেছে। আর যাদের একটু বড় বেড, বড় বিছানা, তাদের ক্ষেত্রেও এটা হয়ে যাবে। তার মানে আমাদের ওই ঘরটাতে এটা পারফেক্ট হবে, একদমই দুটোই হবে।
এটা ওটা দুটোই হবে।
আর এর সাথেও দুটো বালিশের কভার আছে, ওই একই দেখতে। আমি বালিশের কভারগুলো আর লাগালাম না এখন, পরে যখন লাগাবো দেখবে। এটা একটা বালিশের কভার আছে, আর এর সাথে এটা একটা বালিশের কভার আছে। কোয়ালিটি আগেরটা যেমন দেখালাম একদম সুন্দর কোয়ালিটি, শুধু কালারটা দেখাচ্ছি, পাতার পরে যে কেমন লাগছে, কেমন ফুটছে, তোমরাই কমেন্ট করে জানাও তো কেমন লাগছে। নেক্সট আরেকটা নিয়েছি, এটাও অনেকটা ওই কালারের মতনই, তবে এটা একটু ডিপ, এটা একটু লাইট। কাছেটা কোথায়? ওই যে এটা একটু ফ্লাওয়ার প্রিন্ট, মানে তিনটে তিন রকমের প্রিন্ট। এটাতেও দুটো বালিশের কভার, একটু ফ্লাওয়ার প্রিন্টের, এই যে মানে এই দুটো কালারের মধ্যে একটু হালকা। ওইটা তো চেন দেওয়া গো, এটা তো আরও সুন্দর। এই যে দেখো চেন দেওয়া বালিশের কভারটাতে, আরোই ভালো, আরও সেফটি। দেখো কি সুন্দর চেন দেওয়া আছে পিলো কভারগুলোতে। দেখি আম্মা, ভালো না? এবার এটা খুলি মাম্মা। এটা খুলি আম্মা। বাহ, এটাও কিন্তু সুন্দর লাগছে, এটা ফ্লাওয়ার প্রিন্টের ওপর। আমি মোটামুটি করে পেতেছি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য, আর আমি নিজেও <laughs> দেখার জন্য যে কেমন লাগছে। ওই যে মানে ওই ঘরে এখন তো পাচ্ছি না, তো মানে মনটা কেমন একটা খুঁতখুত খুঁতখুত করছে যে মানে পাতার পরে কেমন লাগবে দেখতে। মাম্মা এটা ভালো লাগছে আমার তো, মানে তিনটেই খুবই সুন্দর লাগছে, তিনটে তিন রকমের সুন্দর। ইনুর আর ঠান্ডা লাগবে না, ইনু শুধু বলে ঠান্ডা ঠান্ডা।
এ বাবা পেতু দেখা যাচ্ছে রে, এ বাবা পেতু দেখা যাচ্ছে রে বুড়ি।
দেখো তো এর ওপরে উঠে শুয়ে দেখো তো আরাম কিনা।
আরাম কিনে শো ছো ছো।
শুয়ে পড়ো, এর ওপরে উঠো, উঠে শুয়ে পড়ো, দেখো আরাম কিনা। হাত পা ছেড়ে শুয়ে পড়ো।
কেমন কেমন
কেমন মা? আরাম? অনেক আরাম। এই যে দেখো
ভালো মা, ভালো,
অনেক আরাম বাবারি। কি মা, কি মা?
অনেক আরাম। আর এতে একদম একদম আসলে এত সফট না, ও মানে ইয়ে করেছে যে ওর ভালো লেগেছে তাই জন্য।
মানে ওই একদম সঠিক রিভিউ দিয়েছে।
যাই হোক, তোমাদের কেমন লেগেছে জানিও, আমার তো খুব ভালো লেগেছে।
কি করছে?
ওই ঘরে যখন পাতবো তখন তো আবারও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো ওই ওই হচ্ছে এই যে ব্যাপারটা কি হচ্ছে তো, এরকম করছে, এটা অন্য কালার হচ্ছে আর করছে তো, তাই জন্য ও মজা পাচ্ছে। দেখো দেখো দেখো, মেয়ে তো আমার সুন্দর খেলা করতে শুরু করে দিয়েছে। এর উপরে ওর তো দেখলে অনেক আরাম, অনেক ভালো লেগেছে জিনিসটা। তো আমার তো কোয়ালিটি খুব ভালো লেগেছে। আমি প্রতিটা লিঙ্ক তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা চাও যখন যে দিদি একবার লিঙ্ক শেয়ার করো, লিঙ্ক শেয়ার করো, তো আমি প্রতিটারই তিনটেরই লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর এছাড়া তোমার যদি মনে হয় যে নিলাম বা কোয়ালিটি ভালো লাগছে না, তো সেক্ষেত্রে রিটার্ন রিফান্ড সব কিছুই রয়েছে। 7 দিন 10 দিন, কোনোটারও 10 দিনেরও টাইম আছে, তো সেক্ষেত্রে তোমরা করতে পারো। বাট আমার কিন্তু তিনটেরই মানে পার্সোনালি তিনটের কোয়ালিটি খুব ভালো লেগেছে। এই শীতকালে আমার মনে হচ্ছে এটা বেস্ট। যা ঠান্ডা পড়েছে বছর, এই বছরের ঠান্ডায় এটা একদম আমার মনে হয় সবার বিছানায় খুব দরকার, কারণ বিছানা গরমই হচ্ছে না। পাতলা কম্বলটা পেতে আমরা কদিন ঘুমোলাম, এবার ঘুমানোর সময় প্রতিদিনই আমরা পাতি, তো এত ভালো গরম ধরে না। তারপরে যখন আমি এই জিনিসটা দেখলাম, আমি রিয়েলাইজ করলাম যে না, এটা তো আমাকে নিতেই হবে, তো নিয়ে নিয়েছি। আর টেনশন নেই, এনুর ঘুমের টেনশন নেই, আমারও ঘুমের টেনশন নেই। যাই হোক, কেমন লাগলো তোমাদের সবগুলো তোমরা জানিও। আর প্রতিটারই আমি লিঙ্ক আমার ডেসক্রিপশনে শেয়ার করে রাখবো। এছাড়াও যেখানটাতে যে প্রোডাক্টগুলো যাবে, ভিউ প্রোডাক্ট, মানে যেখান থেকে তোমরা ভিডিওটা দেখছো তার উপরে জাস্ট একবার টাচ করলেই ভিউ প্রোডাক্টে প্রতিটা প্রোডাক্ট, তিনটে প্রোডাক্টই তোমরা পেয়ে যাবে। খুব ভালো, দেখে নিয়ে দেখতে পারো কিন্তু।